হ্যালো বন্ধুরা, আজকে আপনারা এমন এমন ইসলামিক পর্দাশীল মেয়েদের দেখতে চলেছেন যেগুলা দেখে হয়তো আপনার তো দেরি না করে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন আর হাসতে থাকুন। প্রথমে এই আপুটাকে দেখুন যে পর্দাশীল ইসলামিক আনস্মার্ট কত সুন্দর করে হাদিস পড়ে হাদিস বুঝিয়ে দিচ্ছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মেয়েদেরকে কাঁদিও না, কারণ মেয়েদের চোখে প্রতিটি পানির হিসাব আল্লাহ স্বয়ং।
आप कहाँ थे ज्ञानी बाबा?
আমি টিকটক থেকে বলছি, ইসলামিক ভিডিও সবাই শেয়ার করবে।
তারপর এখানে দেখুন রোজা রেখে যখন আমার বন্ধু আনস্মার্ট টিকটক দেখে ফেলে।
Y yo la sigo enamorando, regalando, estoy comprando lo que usted mamita quiere.
তারপর এখানে দেখুন রোজা রেখে যখন বন্ধু একটু বেশি ভালো হয়ে যায়, তারপর ভালোর কিছু পরিণাম। তো এরা সবাই মিলে কি প্ল্যান করেছিল, এরকম প্ল্যান কি আপনারা কখন করেছেন? করে থাকলে কমেন্টে বলে যাবেন। এখানে কি চলছে ভাই? আরে বেশি কিছু চলছে না, সৌদি শেখরা এখানে জিকির আহ্লাদ করতেছে।
No, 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 no.
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমাদের বাংলাদেশের ফানি কন্টেন্ট ক্রিয়েটর ওমর ভাই যখন কবি হয়ে যায় তখন তো উঠতে বসতে জঙ্গলে হাতে কয়েল নিয়ে কবিতা মনে পড়ে যায় তার।
একটা কবিতা মাথায় এলো, আগুন না জ্বালালে কয়েল জ্বলবে না, কয়েল না জ্বললে ধুমা উড়বে না, ধুমা না উড়লে মশা মরবে না, আগুন না জ্বালালে কয়েল জ্বলবে না। কবিতাটা তাড়াতাড়ি লিখে লাই। কবিগুরু।
আরে ওমর ভাই, আপনি এটা কি করলেন? আপনি কাফিকে কেন নকল করলেন? Same same but different. আমার তো মনে হয় শাকিব খানের এই মুভি ডায়লগটা আমাদের মসজিদের মুয়াজ্জিনরা সেহরির সময় যেভাবে বলে, এইটা শুনে ডায়লগটা মুখস্থ করেছেন।
তোর হাতে আর 1 ঘন্টা 40 মিনিট সময় আছে। সময় আছে আর মাত্র 1 ঘন্টা 38 মিনিট। সময় আছে আর মাত্র 1 ঘন্টা 36 মিনিট। সময় বাকি আছে আর মাত্র 1 ঘন্টা, আর মাত্র 5 মিনিট বাকি। সময় মাত্র 2 মিনিট, আর মাত্র 10 সেকেন্ড। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2।
শাকিব খানের ডায়লগটা শুনে আমি নিজে এতটা হাসবো কি আর বলবো ভাই, আমি ঠিক মতো ভয়েসটাই দিতে পারতেছিলাম না হাসির কারণে। এরকম স্যার ম্যাডাম আমাদের সময় কোথায় ছিল রে ভাই।
ভাইয়া, ভিডিওটি বানাতে এডিটিং করতে খুব কষ্ট লাগে, শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এতটা কষ্ট করি। আপনাদের ভালোবাসা হলো একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, এতটুকুই আবদার আমার আপনাদের কাছে।